আগামী সংখ্যা, আমাদের সুচেতনার আগামী সংখ্যা হচ্ছে, তার বিষয় বাংলার কীর্তন ও কীর্তনিয়া। পদকীর্তন, মূলত যারা পদকীর্তন করেন তাদেরকে নিয়ে আমরা একটি সংখ্যা করতে চলেছি আগামী সংখ্যায়, সেটা হবে। সেই নিয়ে কাজ শুরু হয়ে গেছে অনেক আগের থেকেই। আমরা সারা বাংলায় ঘুরে ঘুরে পদকীর্তনিয়াদের নাম ঠিকানা জোগাড় করে তাদের মধ্যে যারা সেই মানে পৌঁছেছেন তাদের কাছে পৌঁছাচ্ছি এবং তাদের কাছ থেকে তাদের জীবনের কথা আমরা নেয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে অনেক মানুষের সাক্ষাৎকার আমাদের নেওয়া হয়ে গেছে এবং আপনারা বিস্মিত হবেন যে এত যে প্রতিষ্ঠিত কীর্তনিয়া আছেন এ সংক্রান্ত, মানে আমার কাছে অন্তত, আমি তো এইভাবেই শিখি, কাজ করতে গিয়েই শিখি, তো আমার এতটা জানা ছিল না যে সারা আমাদের শুধু দক্ষিণ চব্বিশ পরগনায় এত নাম, সেই নামেরগুলোর একটা লিস্ট করতে গেলে একটা মানে কয়েক ফর্মা হয়ে যাবে শুধু নামের লিস্ট। তো এই রকম অবস্থা আর কি, সেটাও আমরা পাচ্ছি। সেইভাবে যারা প্রতিষ্ঠিত যে সমস্ত মানুষ ছিলেন তাদের কাছে আমরা পৌঁছচ্ছি। আশা করি সেটাও একটা ভালো কাজ হবে। এবং আপনারা যারা এই বিষয়ের সঙ্গে যুক্ত হতে চান তারা কিন্তু অবশ্যই আগ্রহ প্রকাশ করবেন, কারণ আমাদের তো জানা নেই যে কার মধ্যে কি বিষয় লুকিয়ে আছে, সেটা কিন্তু আপনারা অবশ্যই আমাদের সঙ্গে একটু যোগাযোগ রাখবেন। যদি সেই সংখ্যা তৈরি করতে আপনার কোনো সহযোগিতা পাই, তাতেও আমরা ধন্য হব।